এই আবার সেই
ये
हाँ, तुम सच बोलते हो, करते हो तो नहीं है।
आता है इसको बना दो।
আমার কান চলে এসছে।
ওই লাস্টে
সুন্দর সুন্দর
মা বাবা একবার লিখে করো করো।
সুন্দর একটা অভিনয় হচ্ছে দিদির সাথে। এই দিদির দেখুন রিলস ভিডিও হচ্ছে এটা। সুন্দর সুন্দর গান করতে করতে ভুলে গেলাম তো দিদি না। আচ্ছা ওই গানটা কর না, যে প্যার মেরা খো গায়া, ওই গানটা।
মিউজিক আছে না এই গানটা? তোমার নাম সমীর না?
স্টার সমীর ইউটিউবার, ঠিক আছে।
মাসে
प्यार मेरा खो गया, प्यार मेरा खो गया,
এর মন আছে, এর এত মন, আমাদের সবার থেকে মন আছে, কিন্তু
আহা খুব কষ্টের গান।
বাড়ির লোক একটু
मेरा खो
ভিডিও করো।
প্যার মে হে তুম
जान में है तुम,
দিল মে হে তুম জান
এই ভিডিও গানের সাথে সেট করা যাবে না বাবা।
जान में है तुम, यार
মেরা খো গয়া
प्यार मेरा खो गया,
ও বাবা,
দিল মে হে তুম
তোমার ফোন কোথায়?
जान में हो तुम,
ও দিল মে হে তুম।
কিন্তু এইভাবে বিরাট মানাবে।
जान में है तुम।
হাসাহাসি করতে করতে করতে
প্যার মেরা খো গয়া, প্যার কখনো হারিয়ে যায় না, সেটা দেখতে পাচ্ছ। আমরা সেই আবার ঘুরে ফিরে এক জায়গায় এসেছি, আমাদের ভালোবাসা কখনো হারায়নি ফুরায়নি, ঠিক আছে। তো এইভাবে বারবার আসবো, দিদির সাথে গান মিউজিক আড্ডা নিয়ে আসবো তোমাদের কাছে, ঠিক আছে।
দাদা তাহলে আচ্ছা আমার এই দাদাটা
এবার হাসির জায়গাটা তো হাসতে হবে না,
হয়েছে হাসিটা?
হচ্ছে না, ওটা তো
হাসি দিতে হবে না।
দিদি দিদি
ওই লাস্টটা কেমন আছে দিদি?
বিচের হয়ে এন্ট্রি।
শোনো, গান করছো, হ্যাঁ তুমি গান করছো, তোমার মতো গান করে যাচ্ছ, কিন্তু হঠাৎ করে আসে তোমাকে একটা কিস খাবো, ওইটা উঠে যাবে, আর এত মানে সবাই আনন্দ হবে, তুমি হেসে দেবা, মানে হাসবা না, এ কি
তুমি গান করে যাও।
অবাক।
অবাক। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ তুমি গান করো।
আবার দিল কবে কিস খেয়ে, কিন্তু একবার কিস দিয়েছে,
আচ্ছা আমাকে পরে গানটা
কোন দিক গেল
গান গান করছে রানুদি এখন।
একবার কিস দিয়েছে।
বাবা? কোন দিক গেল? এইখানে দাঁড়াও, আমি খুঁজে বেরোচ্ছি।
সামনে এসে যাও, সামনে।
হাসি
হ্যাঁ তুমি গান করো।
না, 1 2 3।
কিস কিস দিদি, দিদি দিদি কিস করতে আসে, দিদি কিস করতে আসে, দিদি পালাও পালাও পালাও। এর আগে একবার কিস করেছে পালিয়েছে, এবার পালাও। দিদি পালাওনি কেন? কিস করলো, ওর কিসটা ভালো লাগছে। বুঝতে পেরেছি আমি।
আচ্ছা আর গান করছো দিদি? আর একটা গান করুক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি গান করো, গান তুলছে।
আর একটা গান করো।
আচ্ছা গানে মনে করে দেবো, কি গান করবে তুমি? তাহলে তো প্রথম থেকে এক সেকেন্ড, এক সেকেন্ড।
বুঝলে?
হ্যাঁ, নিউ এবং নতুন গান একটি শুরু করছি।
কি
याद तुम्हारे जब जब आई, मेरे दिल को दर्द सताए, यादों का गम जब दिल को सताए,
এবার জানি তুমি মা করবা না টাইমার লাগাই আরে ঘুরে তো থাকে তো হয় না, বোঝো না কেন তোমরা?
কি হলো দিদি, শর্ট ছিল?
मेरे लब पे
কি করবো?
नगमाए आए, जुबी Jubi Jubi
No sir, 1 2 3 2 star no হয়ে গেছে।
জবি জবি জবি
जुबी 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 जुबी
বাবা এরকম তো আবার
জবি, হে হে হে।
जुबी
অসাধারণ সুর আর সত্যি। হ্যাঁ, তার মধ্যে লা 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 লা, এরকমই তো।
मस्ती में गाएगा जुब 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 जुब, मेरा दिल गाएगा जुब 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 जुब,
ওই তো ভালো হয়েছে ওটাই।
তোমরা একটা করো এরকম বাইক নিয়ে এদিকে ঘুরে চলো।
मस्ती में गाएगा
আহা, জবি জবি জবি।
তুমি তো ভিডিও করে না আমার আমার ইউটিউবার
जुबी जुबी जुबी
ওহো।
जू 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 जुबी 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 जू जू जुबी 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 जुबी।
তুমি আর দাদা হয়ে গেছে আপনার একটু আমার
একটাও করেনি শর্টটা, একটা করতে দাও তারপরে তুমি।
হ্যাঁ দিদি, তো গান এখানে আপাতত স্টপ রাখছি, কারণ দাদারাও ভিডিও বানাবে, ঠিক আছে? সবাইকে নিয়ে তো আজকে অনেকজন এসেছে, দেখুন এই এতজনের ভিডিও দিদি একা কি করে করবে, তো এক এক করে করতে হবে। তো আমি এখন আপাতত দিদিকে ছাড়লাম, এই দাদা ধরলো, এরপরে নেক্সট আরো ভিডিও চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
তো এই দিদিভাইকে আমি আজকে আমন্ত্রণ করে যাচ্ছি যেন আমাদের বাড়িতে উনি অবশ্যই অবশ্যই যায়।
হ্যাঁ, কৃষ্ণনগর আমাদের বাড়ি,
আর কৃষ্ণনগর ভাতজাংলা কালীপুর।
মাই গড, কত হনুমান না?
তো আর আমার এই দিদিটা যেন সারা জীবন ভালো থাকে।
আমরা সব আমরা হনুমান কি করে হলাম
দাদা ভাই তাহলে আসছি, ভালো থাক।
আরে ওখানে নারকেল গাছে কখনো ওই গাছে নিম গাছে অনেক হনুমান ওই গাছে নিয়ে জাম্প।
না দেখলে হারাইয়া যা গেল, তুমি আসো না কেন?
আমার জন্য চিকু নিয়ে আসো সবেদা।
চিকু নাই, তোমার জন্য আত্মা ফলান বা ডালিম। হ্যাঁ,
দিদি?
মেওয়াতে আনবে, মেওয়াতে।
তোমার জন্য আনবো আতা, তুমি আমার মাথার ছাতা, তোমায় ভালোবাসি এ কথা কি তুমি জানো না? ওগো আমার প্রিয়তমা।
আমরা ঢুকে গেলাম, চলো দেখছি।
এখানে দেখতে পাচ্ছ ব্যাটিং ফ্যাটিং সব করা। দিদি কোথাও বেরোচ্ছে নাকি?
আচ্ছা, আর দিদির এখানে নিচে কাপড় চাপড়গুলো এখনো গোছানো হয়নি, দিদি গোছাবে, চান টান করে উঠে এখনো গোছাতে পারেনি। দেখতে পাচ্ছ পুরো ঘরটা খুবই সুন্দর দিদির। তবে যেসব সম্মানিত করা হয়েছে দিদিকে সেগুলো খুব যত্নে রেখেছে। একটা কথা কি, কেউ কাউকে সম্মান করলে তার সম্মানটাও রাখতে হয়, তো সেইভাবে দিদি রেখেছে খুবই যত্ন সহকারে, দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর লোক, আমরা এখানে ভিড় করে সব ঘরে চলে এসেছি দিদির পারমিশন ছাড়াই।
মানে বিছানা তো চাদর দরকার না, বিছানার চাদর তো, বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানাটা। তবে বন্ধুরা এরপরে যারা আসছো, আমি তো নিয়ে আসবো, এরপরে যারা দিদির বাড়িতে আসছো শীতের পোশাক বা শীতের ব্ল্যাঙ্কেট এগুলো নিয়ে এসো, দিদি এগুলো চাইছে, শীতে কষ্ট পায় দিদি, ঠিক আছে?
হ্যাঁ, এই বছরে তো, হ্যাঁ, ব্ল্যাঙ্কেট চাদর এসব তো এবছর আনিনি। হুম।
তো আমি চেষ্টা করবো কয়েকদিনের মধ্যে আবার আসার। তোমরা যারা কেউ নতুন কেউ আসো ভিডিওটি দেখলে পারে দিদির জন্য এগুলো নিয়ে এসো, ঠিক আছে? এলে পরে তো দিদি ভিডিও করে তো তোমাদের সাথে না, তো এইটুকু কেন করবা না, অবশ্যই করবা, ঠিক আছে? তো আজকে আমরা যেসব খাবার টাবার নিয়ে এসেছি সবাই নিয়ে আসে, তো বাড়তি এগুলো লাগবে, এগুলো নিয়ে এসো, ঠিক আছে? তো চলো আমরা দেখো সবাই এখানে ভিডিও করছি, চলো বসবো না দিদি, বাইরে চলো, আরো ভিডিও করবো না আমরা।
বসো।
অল্প দিদি এইটা কি?
এইটা একটা কথা ইয়ে রয়েছে এর মধ্যে,
এটা টমটম করে বাজাবো না
এই যে আমাদের দিদি,
দিদি,
দিদির এই যে দেখো,
এটা বাজিয়ে গান করা যায় তো।
হ্যাঁ তাই তো, চলো ডক্টর বলে নিয়ে একটা।
এই আলমারি রয়েছে দিদি।
এটা আছে, তুমি একটা গান করে এটা বাজাবো আমি।
দিদির রুমটা দেখো, বেড দেখো, মশারি লাগানো আছে।
হ্যাঁ
দিদির কতগুলো মেডেল আছে, এই যে দেখো কতগুলো মেডেল আছে, দিদি গান গেয়ে পেয়েছে।
হ্যাঁ।
আর দেখো দিদি এখন একজনের সাথে একদম সুইট সুইট কথা বলছে, প্রেমের কথা।
এটা থাকো, এটা বাজাবো আমি।
এই
সুন্দর একটা মিউজিক পেয়ে গেল সত্যি, গানের জন্য এই মিউজিকটা লাগে।
পাচ্ছ?
দিদি বাইরে গেলে এটা বাজাবার গান করবো।
তো দেখতে থাকো, আরো দেখাচ্ছি।
হ্যাঁ, ঝেন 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 আওয়াজ হচ্ছে, সুন্দর।
দিদির সাথে অনেকগুলো গান করবো।